পৃথিবীর এমন কিছু রহস্য আছে যা আমাদের ঘুম কেড়ে নেয়, কিছু প্রশ্ন আমাদের মস্তিষ্ককে কুড়ে কুড়ে খায়, যার উত্তর আজও মেলেনি। আজ আমি আপনাদের তেমনই এক ভয়ঙ্কর এবং অমীমাংসিত ঘটনার গভীরে নিয়ে যাব, যেখানে প্রকৃতির সৌন্দর্য মিশে গেছে এক চরম নিষ্ঠুরতার সাথে। পানামার গহীন জঙ্গলে হারিয়ে যাওয়া দুই তরুণীর মর্মান্তিক পরিণতি। সালটা ছিল দুই হাজার চোদ্দ। নেদারল্যান্ডসের দুই তরুণী
ক্রিস আর লিসান, কুড়ির কোঠায় বয়স। ক্রিসকে বলা হতো বেশ মিশুকে, ক্রিয়েটিভ, আর লিসান একটু হয়তো শান্ত, কিন্তু খুব স্মার্ট আর পজিটিভ।
ঠিক, ওরা নেদারল্যান্ডসে একটা ক্যাফেতে একসাথে কাজ করত। টাকা জমিয়েছিল পানামা আসবে বলে। প্ল্যান ছিল স্প্যানিশ শিখবে, বাচ্চাদের সাথে ভলেন্টিয়ারি করবে আর একটু ঘুরবে ন্যাচারালি।
ওরা পানামায় এসে ঘুরল কিছুদিন, তারপর উনতিরিশে মার্চ পৌঁছালো বুকেটে। ওখানে একটা স্থানীয় পরিবারের সাথে থাকার ব্যবস্থা। একই এপ্রিল থেকে একটা স্কুলে কাজ শুরু করার কথা।
হ্যাঁ, কিন্তু গিয়ে শুনল যে ওদের আসলে আরও এক সপ্তাহ পরে কাজ শুরু হবে। মানে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল আর কি। তো এই হঠাৎ পাওয়া ছুটিতেই ওরা ঠিক করল একই এপ্রিল সকালে কাছের এল পিয়ানিস্টা ট্রেলে হাইকিংয়ে যাবে।
সকাল এগারোটা নাগাদ বেরোলো, খুব সাধারণ পোশাকে, শর্টস, ট্যাঙ্ক টপ, পায়ে হাইকিং বুট।
সাথে একটা ব্যাকপ্যাক, তাতে জলের বোতল, লিসানের ক্যামেরা আর ফোন দুটো। ফোনগুলোতে চার্জ কিন্তু খুব বেশি ছিল না, অর্ধেকের মতো।
এল পিয়ানিস্টা ট্রেলটা তো শুনেছি প্রথম দিকে বেশ সহজ।
হ্যাঁ, প্রথম অংশটা, মানে চূড়া বা মিরাডোর পর্যন্ত যাওয়াটা খুব কঠিন নয়। চার পাঁচ ঘন্টায় গিয়ে ফিরে আসা যায়। ওরা দুপুর একটা পনেরো নাগাদ ওই মিরাডোরে পৌঁছায়। ওখানে বেশ কিছু ছবিও তোলে, হাসি খুশি ছবি।
লিসান তখন গুগল ম্যাপস বন্ধ করে দিয়েছিল, তাই না?
হ্যাঁ, যেটা স্বাভাবিক, কারণ অনেকেই ওখান থেকে ফেরে।
কিন্তু ওরা ফেরেনি, এখানেই তো আসল মোড়টা। ওরা মিরাডোর পেরিয়ে ট্রেল ধরে আরও এগিয়ে গেল।
হ্যাঁ, ওই অংশটা কন্টিনেন্টাল ডিভাইডের দিকে যায়, ওকে অনেকে সার্পেন্ট ট্রেলও বলে। মানে বুঝতেই পারছেন, অনেক বেশি দুর্গম জঙ্গলি পথ, আর ওখানে পথ হারানোর সম্ভাবনা অনেক বেশি।
কিন্তু কেন গেল ওরা ওদিকে? পরিচিত পথ ছেড়ে? শুধু কৌতূহল?
হতে পারে।
দুপুর একটা আটত্রিশ, ক্রিসের ফোনে সিগন্যাল চলে গেল।
হুম, তারপরে ওরা কয়েকটা ছবি তুলেছে, কিন্তু শেষ যে ছবিটাকে নর্মাল বলা যায়, মানে স্বাভাবিক পরিস্থিতিতে তোলা, সেটা একটা চুয়ান্নর। ছবিতে ক্রিস একটা ঝর্ণার ধারে দাঁড়িয়ে আছে, মুখে হাসি।
কিন্তু এরপর কয়েক ঘন্টা কিচ্ছু নেই, কোনো ছবি, কোনো রেকর্ড।
না, কিচ্ছু না, একদম নীরবতা।
তারপর বিকেল গড়ালো, চারটে উনচল্লিশ মিনিটে প্রথম এমার্জেন্সি কল, ক্রিসের আইফোন থেকে।
হ্যাঁ, ইউরোপিয়ান এমার্জেন্সি নম্বর একশো বারোতে, কিন্তু কানেক্ট হয়নি।
কয়েক মিনিট পর চারটে একান্নতে লিসানের স্যামসং থেকেও একই নম্বরে চেষ্টা।
আবারও ব্যর্থ।
তারপর ফোন বন্ধ করে দিল?
মনে হয় ব্যাটারি বাঁচাতে। সন্ধ্যা পৌনে ছটার দিকে ফোন বন্ধ। সেদিন সূর্য ডুবল ছটা চল্লিশে। ওরা আর ফেরেনি। পরের দিন দোসরা এপ্রিল সকাল, আবার ফোন করার চেষ্টা।
হ্যাঁ, সকাল ছটা আটান্নয়ে লিসানের ফোন থেকে একশো বারোতে ব্যর্থ। তারপর আটটা চোদ্দোয় ক্রিসের ফোন থেকে একশো বারোতে চেষ্টা।
আর তখনই ফোনের সেটিংস বদলানো হলো, পিনকোড ছাড়া কন্ট্রোল প্যানেল দেখার জন্য।
ঠিক, এটা বেশ গুরুত্বপূর্ণ। মনে হচ্ছে ওরা মরিয়া হয়ে সিগন্যাল দেখতে চাইছিল, সহজে।
এই দিনগুলোতে তো ওরা বারবার চেষ্টা করে গেছে, তাই না? একশো বারো, নশো এগারো দুটোতেই।
হ্যাঁ, বারবার। স্পষ্ট যে ওরা বুঝতে পেরেছিল ওরা বিপদে, সাহায্য চাইছিল। কিন্তু একবারও সংযোগ হয়নি, একবারও না।
এদিকে হোস্ট পরিবার নিশ্চয় খুব চিন্তা করছিল।
অবশ্যই। আর যে লোকাল গাইড ফেলিসিয়ানো গঞ্জালেজ, যার সাথে পরদিন ট্যুরে যাওয়ার কথা ছিল, সেও খোঁজ না পেয়ে উদ্বিগ্ন।
কিন্তু কর্তৃপক্ষ, তাদের প্রতিক্রিয়া কেমন ছিল?
একটু ধীর। পানামা নিয়ম অনুযায়ী তো প্রাপ্তবয়স্ক নিখোঁজ হলে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হয় রিপোর্ট করার জন্য।
ও আচ্ছা, মানে আনুষ্ঠানিক অনুসন্ধান শুরু হতে দেরি হল।
হ্যাঁ, প্রায় তিন এপ্রিল লেগে গেল।
তিনা এপ্রিল সকালেও কি কল করার চেষ্টা হয়েছিল?
হ্যাঁ, সকাল নটা তেত্রিশে ক্রিসার ফোন থেকে নশো এগারোতে। এটাই শেষ এমার্জেন্সি কল চেষ্টা, এরপর আর নেই।
আর লিসানের ফোন?
চারে এপ্রিল ওটা চালু করা হয়, মনে হয় সিগন্যাল খুঁজছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে ব্যাটারি শেষ। ওখানে লিসানের ফোনের গল্প শেষ।
কিন্তু ক্রিসের আইফোনটা চলছিল তখনও।
হ্যাঁ, ওটা চলছিল। আর এখানেই পিনকোডের ওই অদ্ভুত ব্যাপারটা আসে। পাঁচই এপ্রিল সকাল দশটা পঞ্চাশে শেষবার সঠিক পিন দিয়ে খোলা হয় ফোনটা। ছয় এপ্রিল থেকে এগারোই এপ্রিল পর্যন্ত সাতাত্তর বার ভুল পিন এন্ট্রি। কে করছিল? কেন? ক্রিস নিজেই কি খুব দুর্বল বা উত্তেজিত অবস্থায় ভুল করছিল, নাকি লিসান চেষ্টা করছিল কিন্তু পিন জানত না?
অথবা অন্য কেউ।
সেটা একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
এগারোই এপ্রিল ফোনটা শেষবারের মতো চালু হয়।
হ্যাঁ, সকাল দশটা একান্নতে, সম্ভবত সিগন্যাল চেক করার জন্যই। এগারোটা ছাপ্পান্নতে বন্ধ, ব্যাস। এরপর ফোন বা ক্যামেরা কিছুরই কোনো রেকর্ড নেই। ব্যাটারি সম্ভবত শেষ।
এদিকে তো অনুসন্ধান চলছিল, পরিবার চলে এসেছিল নেদারল্যান্ডস থেকে।
হ্যাঁ, ছয় এপ্রিল নাগাদ ওরা পৌঁছায়, সাথে ডাচ গোয়েন্দা, স্পেশাল কুকুর। এরপর প্রায় দশ দিন ধরে বড় আকারের সার্চ অপারেশন চলে। পানামার সেনাপ্রক, সেনাফ্রন্ট সবাই মিলে, হেলিকপ্টার, কুকুর সবই ছিল।
কিন্তু জঙ্গলটা তো ভয়ঙ্কর ঘন, তাই না?
ভীষণ ঘন, ভূখণ্ডও খুব দুর্গম, তার উপর বৃষ্টি, সব মিলিয়ে অনুসন্ধান চালানো খুব কঠিন ছিল।
তারপর প্রায় দশ সপ্তাহ পর জুন মাসে গিয়ে ব্যাকপ্যাকটা পাওয়া গেল।
হ্যাঁ, জুন মাসের মাঝামাঝি। এক স্থানীয় এনগোবে আদিবাসী মহিলা আল্টো রোমেরো গ্রামের কাছে কুলেব্রা নদীর ধারে তার খেতে যাচ্ছিলেন। তিনি খুঁজে পান, নদীর ধারে পাথরের খাঁজে আটকে ছিল। আর আশ্চর্যের ব্যাপার হল, এত দিন ধরে জঙ্গলের ওই পরিবেশে থাকার পরেও ব্যাকপ্যাকটা আর ভেতরে জিনিসগুলো নাকি বেশ ভালো অবস্থায় ছিল। ভেতরে ছিল দুটো সানগ্লাস, তিরাশি ডলারের মতো ক্যাশ, লিসানের পাসপোর্ট বা ইন্স্যুরেন্স কার্ড। এটা নিয়ে একটু মতভেদ আছে। কিছুটা জল ছিল। লিসানের ক্যামেরা আর কেস। ফরেন্সিক রিপোর্টে ব্যাগ থেকে চৌত্রিশটা আলাদা আঙুলের ছাপ পাওয়া যায়, বেশিরভাগই স্থানীয় আদিবাসীদের, কারণ তারাই খুঁজে পেয়েছিল, নেড়ে চেড়ে দেখেছিল। দুটো অজানা ডিএনএও পাওয়া যায়, একটা পুরুষের, কিন্তু পানামার ডেটাবেসে মেলেনি।
ফোন আর ক্যামেরার ডেটা, এটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, আবার সবচেয়ে বিভ্রান্তিকরও।
ঠিক তাই। ফোনের কল লগ থেকে বিপদের সময়টা বোঝা যায়, বারবার সাহায্য চেয়েছে, কিন্তু ওই ভুল পিন কে করছিল, কেন? রহস্যটা আরও গভীর হয়।
আর ক্যামেরা, এসডি কার্ডে কি ছিল?
হাইকিংয়ের দিনের স্বাভাবিক ছবিগুলো তো ছিলই, কিন্তু একটা ছবি, সিরিয়াল নম্বর পাঁচশো নয়, সেটা ডিলিট করা। আর এর অবস্থানটা খুব অদ্ভুত। পয়লা এপ্রিলের শেষ স্বাভাবিক ছবি পাঁচশো আট আর আটই এপ্রিলের ওই রাতের ছবিগুলো ঠিক মাঝখানে। কিছু ডিজিটাল ফোরেন্সিক বিশেষজ্ঞ বলছেন, যেভাবে ফাইলটা নেই হয়েছে সেটা ক্যামেরার সাধারণ ডিলিট অপশন দিয়ে সম্ভব নয়, কম্পিউটার বা বিশেষ সফটওয়্যার লাগে।
তার মানে হয়তো ওরা নিজেরা ডিলিট করেনি।
তাহলে কি অন্য কেউ, নাকি শুধুই ক্যামেরার টেকনিক্যাল ফল্ট?
আর তারপর আটই এপ্রিল রাতের ওই অদ্ভুত ছবিগুলো, ভুতুড়ে।
হ্যাঁ, রাত একটা থেকে চারটের মধ্যে প্রায় নব্বইটা ছবি, বেশিরভাগই নিকোষ কালো অন্ধকারে ফ্ল্যাশ দিয়ে তোলা। ছবিগুলোতে আছে পাথর, গাছপালা, ডালপালা, অন্ধকার। কিছু ছবিতে মনে হয় বৃষ্টি পড়ছে।
কিন্তু কয়েকটা ছবি তো বেশ অন্যরকম, ক্রিসের মাথার পেছন দিক।
হ্যাঁ, একটা ছবিতে ক্রিসের চুল দেখা যায়। কেউ কেউ বলেন রক্তের দাগ বা আঘাতের চিহ্ন আছে, যদিও ছবিটা খুবই অস্পষ্ট। আরেকটা ছবিতে পাথরের ওপর কিছু জিনিস সাজানো, টয়লেট পেপার দিয়ে এসওএস লেখার মতো, একটা আয়না বা ক্যানের চকচকে তল।
সংকেত দেওয়ার চেষ্টা।
হতে পারে, আলো ফেলে সিগন্যাল দেওয়ার চেষ্টা। একটা গাছের ডালের মাথায় লাল প্লাস্টিকের ব্যাগ বাঁধা। আরেকটা ছবিতে খুব আবছাভাবে একটা কেবিল ব্রিজ বা তারের সাঁকোর মতো কিছু দেখা যায়, যেগুলো আদিবাসীরা ব্যবহার করে।
এই রাতের ছবিগুলোর মানে কি? কেন তুলেছিল ওরা?
অন্ধকারে পথ দেখতে, ফ্ল্যাশের আলোয়, নাকি উদ্ধারকারীদের দৃষ্টি আকর্ষণ করতে, অথবা কোনো বন্যজন্তুকে ভয় দেখাতে, বা যা ঘটছে তার প্রমাণ রাখতে চাইছিল।
কিন্তু এতদিন পর আটই এপ্রিল রাতে হঠাৎ কেন? অনেক প্রশ্ন, উত্তর নেই।
ব্যাকপ্যাকটা পাওয়ার কিছুদিন পর থেকেই দেহাবশেষ পাওয়া যেতে শুরু করে, ওই কুলেব্রা নদীর ধারেই।
প্রথমে লিসানের একটা বুট, ভেতরে পায়ের পাতা আর কিছু হাড় সমেত। ফরেন্সিক পরীক্ষায় দেখা যায় পায়ে একাধিক মেটাটার্সাল ফ্র্যাকচার, যেন পড়ে গিয়েছিল বা পা মচকেছিল। এরপর পাওয়া যায় ক্রিসের পেলভিক বোন বা নিতম্বের হাড়, তাতেও ফ্র্যাকচার।
ক্রিসের জিন্সের শর্টসও পাওয়া গিয়েছিল, গাছের ডালে ঝোলানো।
হ্যাঁ, আর কিছু হাড়ের টুকরো, পাঁজর, পায়ের হাড় নদীর বিভিন্ন জায়গা থেকে। সব মিলে খুব সামান্য অংশই পাওয়া গেছে, হয়তো পুরো শরীরের পাঁচ থেকে দশ শতাংশ।
আর ওই যে শোনা যায় আরও তিনজন অজ্ঞাত ব্যক্তির দেহাবশেষও নাকি পাওয়া গিয়েছিল?
হ্যাঁ, সেরকম রিপোর্ট ছিল, যদিও পরে বলা হয় নদীর ওই অংশে বর্ষায় ভেসে আসা পুরনো দেহাবশেষ জমা হওয়াটা অস্বাভাবিক নয়।
কিন্তু দেহাবশেষের অবস্থা, সেটা নিয়েও তো বিতর্ক কম হয়নি।
একদম। লিসেনের পায়ের হাড়ে স্বাভাবিক পচন দেখা গেলেও ক্রিসের নিতম্বের হাড়টা ছিল অস্বাভাবিক সাদা। রিপোর্টে বলা হয়েছে ব্লিচড বা বিরঞ্জিত। চুন বা অন্য কিছু দিয়ে কি হাড় পরিষ্কার করা হয়েছিল প্রমাণ লোপাটের জন্য? এটা সরাসরি ফাউল প্লের দিকে আঙুল তোলে।
লিসানের পায়ের কিছু হাড় কি পরিষ্কারভাবে কাটা ছিল, এমন দাবিও তো ছিল।
হ্যাঁ, ছিল, যদিও সেটাও বিতর্কিত। তবে গুরুত্বপূর্ণ হল হাড়গুলোতে পশু বা মানুষের আক্রমণের কোনো স্পষ্ট চিহ্ন পাওয়া যায়নি। শেষ পর্যন্ত মৃত্যুর কোনো আনুষ্ঠানিক কারণই জানা যায়নি।
এতগুলো সূত্র, এত অমীমাংসিত প্রশ্ন, এখান থেকে তাহলে কি কি তত্ত্ব উঠে আসছে? প্রথমটা তো সরকারি তত্ত্ব।
দুর্ঘটনা। হ্যাঁ, পানামার সরকারি ভাষ্য মূলত এটাই, দুর্ভাগ্যজনক দুর্ঘটনা। মেয়েরা পথ হারিয়েছে, হয়তো আহত হয়েছে, তারপর পরিবেশে টিকতে না পেরে বা নদীতে ভেসে গিয়ে মারা গেছে।
কিন্তু এই তত্ত্বের অনেক দুর্বলতা আছে, তাই না?
অবশ্যই। ওরা প্রায় দশ দিন বেঁচে ছিল, ফোন ব্যবহার করছিল, মানে সাথে সাথেই মারা যায়নি। জুন মাসে যখন ব্যাকপ্যাক পাওয়া গেল, তখন খরার জন্য নদীতে জল বেশি ছিল না। তাহলে ভেসে গেল কিভাবে?
আর ক্রিসের হাড়ের ওই সাদা রং?
সেটাও দুর্ঘটনা তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করা কঠিন।
দ্বিতীয় তত্ত্বটা তাহলে কি?
ওরা পথ হারিয়ে গভীর জঙ্গলে ঢুকে পড়ে। পরিবেশ খুব খারাপ, হয়তো পড়ে গিয়ে মারাত্মক আহত হয়, বা সাপের কামড় খায়, বা খারাপ জল খেয়ে ডিসেন্ট্রিতে ভোগে, পানি শূন্যতা। ধীরে ধীরে প্রকৃতির কাছে হার মানে। আমেরিকার অ্যাপালাশিয়ান ট্রেলে জেরাল্ডিন লার্গের ঘটনার মতো, উনিও পথ হারিয়ে ছাব্বিশ দিন বেঁচেছিলেন তাঁবুতে।
এই তত্ত্বের পক্ষে যুক্তি হল জঙ্গলের বিপদ, ওদের কম সরঞ্জাম, সম্ভাব্য আঘাত।
কিন্তু এখানেও প্রশ্ন, কেন ওরা সহজ ট্রেল ছেড়ে অত গভীরে গেল? বেঁচে থাকলে কোনো স্পষ্ট বার্তা কেন রাখল না? ক্যামেরা তো চলছিল আট তারিখ পর্যন্ত।
ফোনের ব্যাটারি এতদিন চলল কি করে? আর ওই ভুল পিনের ব্যাপারটা?
হ্যাঁ, এই তত্ত্ব সব প্রশ্নের উত্তর দেয় না।
আর তৃতীয় তত্ত্ব, অপরাধ, অপহরণ, খুন, এটাই কি সবচেয়ে আলোচিত?
হ্যাঁ, এটাই সবচেয়ে রহস্যময় আর আলোচিত। কারা করতে পারে? মাদক কারবারি, অঙ্গ পাচারকারী, নাকি স্থানীয় কোনো অপরাধী? পান্ডিলা গ্যাংয়ের কথা শোনা যায়, বা নির্দিষ্ট কেউ।
এই তত্ত্বের পক্ষে কি কি যুক্তি দেওয়া হয়?
যেমন ব্যাকপ্যাকটা দশ সপ্তাহ পর ভালো অবস্থায় পাওয়া, আর এমন জায়গায় পাওয়া যেখানে সহজে যাওয়া যায়।
ডিলিট হওয়া ছবি ফাইভ জিরো নাইন, ক্রিসের হাড়ের সাদা রং, প্রমাণ লোপাটের চেষ্টা, বারবার ভুল পিন দিয়ে ফোন খোলার চেষ্টা অপরাধীরা করছিল।
আর এলাকার কিছু সন্দেহজনক ঘটনা, ট্যাক্সি ড্রাইভারের মৃত্যু।
হ্যাঁ, লিওনার্দো মাস্তিয়ানু যে ওদের নামিয়ে দিয়েছিল, সে পরের বছর রহস্যজনকভাবে ডুবে মারা যায়। আরও কিছু স্থানীয় লোকের মৃত্যু বা নিখোঁজ হওয়া, গাইড ফেলিসিয়ানোর অতীত নিয়ে বিতর্ক, কয়েক বছর পর ওই এলাকায় এক জার্মান হাইকারের উপর হামলা, এগুলো সন্দেহের জন্ম দেয়।
তাহলে আমরা কোথায় দাঁড়ালাম? সেই একই জায়গায়, একরাশ অমীমাংসিত প্রশ্ন নিয়ে।
হ্যাঁ, প্রশ্নগুলো রয়ে গেছে। ফটো ফাইভ জিরো নাইন, রাতের ছবিগুলোর উদ্দেশ্য, ব্যাকপ্যাকটা কি সত্যি ওখানে ছিল নাকি পরে রাখা, হাড়ের সাদা রং, ভুল পিন, শেষ বার্তা নেই কেন? শুনলাম দু হাজার তেইশেও নাকি নতুন করে ডিএনএ পরীক্ষা বা অনুসন্ধানের চেষ্টা হয়েছে।
এই ঘটনাটা আমাদের অনেক কিছু ভাবায়। পানামা তদন্তে কি গাফিলতি ছিল? সরকারি দুর্ঘটনা তথ্য কি যথেষ্ট?
নাকি ফাউল প্লে সম্ভাবনাকে এত সহজে বাদ দেয়া যায় না? কারণ অনেক কিছুই তো মিলছে না।
অথবা হয়তো হয়তো এই ঘটনাটা এটাই মনে করায় যে অ্যাডভেঞ্চার আর ট্র্যাজেডির মাঝখানে লাইনটা কত সরু, বিশেষ করে অচেনা জায়গায়। আর এই ডিজিটাল যুগেও, যেখানে ভাবি সবকিছু ছাপ থাকে, সেখানেও ফোনের ডেটা বা ক্যামেরার ছবি কিভাবে উত্তরের চেয়ে বেশি প্রশ্ন তৈরি করতে পারে?
হুম হ্যাঁ, ChrisKremers আর লিসান ফ্রোনের গল্পটা বোধহয় সেরকমই এক মর্মান্তিক উদাহরণ হয়ে থাকবে।